বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে প্রায় ১ কোটি ৩০ লাখেরও বেশি বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রয়েছেন। এসব রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো রেমিটেন্সে দেশের অর্থনীতি শক্তিশালী ও সমৃদ্ধ হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রবাসীদের অবদান স্বীকার করে যখন তাদেরকে উৎসাহিত করার বিভিন্ন পরিকল্পনা করছেন, ঠিক সেই সময়ে সৈয়দ আসিফা আশরাফি পাপিয়া নামে বিএনপির দলীয় সাবেক এক সাংসদের প্রবাসীদের ভোটাধিকার নিয়ে তাচ্ছিল্য করায় তুমুল সমালোচনার সৃষ্টি হয়েছে। এই বেফাঁস মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন মালয়েশিয়া বিএনপির নেতাকর্মী সহ সচেতন প্রবাসীরা। জানা গেছে, প্রবাসীদের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার বেশ কিছু সময় আগেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান প্রবাসীদেরকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ এবং তাদের ভোটাধিকার নিশ্চিত করার ঘোষণা দেন।
জনগণ পিআর পদ্ধতি চায় না। কে ভোট দিবে আজকাল মেম্বার চেয়ারম্যান না দেখলে তাকেই ভোট দিতে চায় না। প্রবাস থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
ভোটার বানাতে হবে? কে বলছে? কে বলছে? কে বলছে?
অবদান বিবেচনায় প্রবাসীদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ এবং জাতীয় নির্বাচনে ভোট প্রদানের সুযোগ সৃষ্টি করে দেশ পরিচালনায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে।
শুধু আমাদের 31 দফা বা বর্তমানে না, এটি আমরা আজকে থেকে প্রায় 8-10 বছর আগে বলেছি, আমরা প্রবাসীদেরকে আমরা ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারব।
প্রবাসীরা বলেন, তাদের ভোটাধিকার কোনো অনুগ্রহ বা দয়া নয়, এটা তাদের জাতীয় সাংবিধানিক অধিকার। সম্প্রতি বিএনপির নবঘোষিত ৩১ দফায় প্রবাসীদের ভোটারের কথা বলা হয়েছে। প্রবাসীরা বলেন, বিএনপি নেত্রী পাপিয়ার বক্তব্য তার ব্যক্তিগত মতামত, এটা দলীয় সিদ্ধান্ত নয়। তাই পাপিয়ার বক্তব্য প্রত্যাখ্যান করছেন তারা। ভোটাধিকার জন্মগত ও সাংবিধানিক অধিকার এই অঙ্গীকারকে সামনে রেখে ভিআইপি লাউঞ্জ নয়, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা। প্রবাসীরা শুধু অর্থনীতির জন্যই নয়, দেশের গণতন্ত্র ভবিষ্যতে জাতীয় স্বার্থের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। অথচ তারা এখনও জাতীয় নির্বাচনে ভোটাধিকার থেকে বঞ্চিত। এটি এক নির্মম বৈষম্য। মালয়েশিয়া প্রবাসীরা দাবি করেন, বাংলাদেশিদের ভোটাধিকার আইন ও সংবিধানে সুরক্ষিত করতে হবে। নির্বাচন কমিশন ও সরকারকে একটি স্বচ্ছ ও সময়সীমাবদ্ধ রোডম্যাপ প্রকাশ করতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত দূতাবাসে ভোটকেন্দ্র চালুর পাশাপাশি জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের ভিত্তিতে একটি নিরাপদ ও নিরপেক্ষ অনলাইন ভোটিং ব্যবস্থা চালু করতে হবে, যাতে কোনো পক্ষপাত বা কারসাজির সুযোগ না থাকে।
আমি ডক্টর SM Rahman, Malaysia বিএনপির সহসভাপতি। এখানে আমাদের একজন নেত্রী, খুব বড় নেত্রী, উনি হয়তো বলে গেছিলেন যে বিদেশিদের ভোটের প্রয়োজন নেই, কিন্তু যেহেতু উনি আন্দোলন আর এর ভিতরে জেল জুলুমের ভিতর দিয়ে উনি ওনার সময়টা কাটিয়েছেন বিদেশে, বর্তমান পরিস্থিতি হয়তো ওনার জানা ছিল না, বুঝতে পারেননি, এই জন্য উনি হয়তো ভোটের অধিকারকে নিশ্চিত করা জরুরি নয় বিধায় উনি বলেছেন। কিন্তু বর্তমানে যা প্রায় 1.5 কোটি লোক বাংলাদেশের লোক বিদেশে বসবাস করছে, সুতরাং প্রত্যেকেরই একটাই দাবি, ভোটের অধিকার নিশ্চিত করা। এবং
আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন সৈনিক। আমি মালয়েশিয়াতে বিগত অনেক বছর ধরে থাকি। আমাদের সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া, আমরা যারা প্রবাসী রয়েছি 1 কোটি 30 লক্ষ প্রবাসী, আমরা চাই আমাদের ভোটের অধিকারটা আমরা পাই, আমরা যাতে ভোট দিতে পারি। কে কি বললো না বললো সেটা আমাদের দেখার বিষয় না। আর আমি মনে করি আমাদের নেত্রী এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই আমাদের প্রবাসীদের এই ভোটার ব্যাপারটা অবশ্যই নিশ্চিত করবে, যাতে আমরা প্রবাসীরা স্বেচ্ছায় ভোট দিতে পারি।
আমি একজন প্রবাসী এবং সকল প্রবাসীরা আমাদের ভোটাধিকার নিশ্চিত করতে চাই। প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই চাওয়া, কেন আমরা প্রবাসে দেশের চাকা এবং আমাদের নিজেদের জীবন সচলের স্বার্থে, সেই স্বার্থে আমরা আমাদের ভোটাধিকার নিশ্চিত চাই।
আমরা দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের আশা, আমরা আশা এটা জানি, আমরা আন্দোলন করে যাচ্ছি যে আমাদের প্রবাসী থেকে আমরা ভোটার অধিকার আমরা ফিরে পাই, আমরা ভোট দিতে পাই। আমাদের বাংলাদেশের এক নেত্রী আমাদের এইটার বিরুদ্ধে কথা বলেছে, আমরা ওইটার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ জানিয়েছি। আমাদের সকলের দায়িত্ব আছে, আমরা বাংলাদেশের থেকে দেশের বাইরে বিদেশে এসে আমরা রাজনীতি করি, বিএনপির সাথে আমরা জড়িত আছি।
প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমরা প্রবাসীরা আমাদের জাতীয় ইলেকশনে আমরা ভোট, আমাদের অধিকার ভোট, সেই ভোটটা প্রয়োগ করব। কিন্তু সেটা আজও পর্যন্ত আমরা এটার কোনো খবর পাচ্ছি না যে প্রবাসীরা আদৌ ভোট দিতে পারবে কি পারবে না। তারপরও এটা নিয়ে ইদানিং খুব বিতর্ক চলতেছে। বিএনপির কোনো এক নেত্রী বলছে যে প্রবাসীর ভোটের কিসের প্রয়োজন, তারা দেশে গেছে বা বিদেশে প্রবাসে গেছে, তারা কামাই করবে, পরিবারকে অর্থ দিবে, দেশের সম্পদ করবে, এটি তাদের কাজ। এই যে এইটা নিয়ে যে বিতর্ক হচ্ছে, বিতর্কটা তার ব্যক্তিগত মতামত, এটা তো বিএনপি বা কোনো দলের মতামত না।